আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সত্যকে আড়াল করে মিথ্যাকে প্রতিষ্ঠা করা হচ্ছে। ঈমানদারদের জন্য এই ধোঁকার যুগে টিকে থাকা যেন এক চ্যালেঞ্জ। কিন্তু আল্লাহ তাআলা আমাদের বলেছেন কিভাবে আমরা এই কঠিন সময়েও ঈমানের ওপর অটল থাকতে পারি। আসুন এই গুরুত্বপূর্ণ বিষয় জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছিলেন যে কিয়ামতের আগে এমন এক যুগ আসবে যেখানে ধোঁকা দেওয়াকে মানুষ সাধারণ বিষয় ভাববে, সত্যকে মিথ্যা বলা হবে এবং মিথ্যাকে সত্য। ওই যুগে ঈমানদারদের জন্য জীবনযাপন হবে কঠিন। কিভাবে এই ধোঁকাগুলো আমাদের জীবনকে প্রভাবিত করছে? সামাজিক মিডিয়া, রাজনৈতিক প্রোপাগান্ডা এবং নৈতিকতার অবক্ষয় আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে। এমন যুগে ঈমানদাররা কিভাবে অসহায় হয়ে পড়েন? একদিকে পারিবারিক ও সামাজিক চাপ, অন্যদিকে নিজের ঈমান ধরে রাখার সংগ্রাম। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা আমাদের বলেছেন, যারা আল্লাহর পথে টিকে থাকবে তাদের জন্য রয়েছে পুরস্কার। কিন্তু এই টিকে থাকার পথ সহজ নয়, তবে হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ বলেছেন, কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আসুন দেখে নেই আমরা কিভাবে এই ধোঁকার যুগে আল্লাহর পথে থাকতে পারি। এক, নিয়মিত নামাজ আদায় করা এবং কুরআন তিলাওয়াত করা। দুই, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। তিন, সৎসঙ্গ বেছে নেওয়া এবং মিথ্যা থেকে দূরে থাকা। চার, নিজের চারপাশের মানুষকে সঠিক পথে আহ্বান করা। প্রিয় দর্শক, এই ধোঁকার যুগে ঈমানদারদের জন্য টিকে থাকা কঠিন হলেও অসম্ভব নয়। আমাদের জীবনের মূল লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই আসুন আমরা সবাই আল্লাহর পথে টিকে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আমিন।